আনকাট সেন্সর ছাড়পত্র পেল সুপারস্টার শাকিব খান অভিনীত toofan. দর্শক চাহিদার তুঙ্গে থাকা সিনেমাটি সেন্সর বোর্ডে দেখা হয় চার জুন রাতে। সে রাতেই মৌখিকভাবে নো অবজেকশন জানান সেন্সর বোর্ডের সদস্যরা। পাঁচ জুন দুপুরে সেন্সর বোর্ড থেকে সার্টিফিকেট পেয়েছে toofan টিম। তুফানের ছাড়পত্র পেয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সার্টিফিকেট শেয়ার করেছেন নির্মাতা রায়হান রাফি। পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, আনকাট সেন্সর পেল toofan. অগ্রিম টিকিট বুকিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিন সবাই, আসছে toofan. চলচ্চিত্রটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, toofan সিনেমা নিয়ে যে উন্মাদনা সাধারণ দর্শক, হল মালিকদের মধ্যে এটা আশার সঞ্চার করে। আমি ধন্যবাদ জানাতে চাই সেন্সর বোর্ডকে। সার্বিক সহযোগিতা ও আন্তরিকতার জন্য ধন্যবাদ জানাতে চাই তথ্য মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বিএফডিসি সহ সংশ্লিষ্ট সকলকে। অ্যাকশন ধাঁচে নির্মিত হয়েছে toofan সিনেমাটি। এতে নব্বই দশকের একজন গ্যাংস্টারের ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে। এরই মধ্যে এই সিনেমাটির প্রকাশিত টিজার ও লাগে উড়াধুরা গানটি ব্যাপকভাবে আলোচনা তৈরি করেছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এদিকে বেশ কয়েকদিন ধরেই নানান অভিযোগে সমালোচনার শীর্ষে রয়েছে রায়হান রাফি পরিচালিত toofan সিনেমাটি। অনিয়মের অভিযোগে সেন্সরে আটকে যেতে পারে সিনেমাটি, এমন সন্দেহ বাসা বেঁধেছিল অনেকের মনেই। অবশেষে সব অভিযোগ ছাপিয়ে আনকাট সেন্সর পেল শাকিবের toofan. এই সিনেমায় শাকিব খান ছাড়া আরও অভিনয় করছেন ওপার বাংলার মিমি চক্রবর্তী, দেশের অভিনেত্রী নাবিলা, চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগর সহ এক ঝাঁক তারকা।
তুমি কোন শহরের মাইয়া গো?
<laughs>